ইউসুফ ভাই, নয়ন।
হ্যাঁ হ্যাঁ, নয়ন, আমার আরেকটা আইফোন নিয়ে আসো তো।
শুনে শুনে
সিরিয়াসলি
তুই আবার আমি লাইভেই করবো না। কি করে হয়েছে না, তোমার ওই পিছনে পড়তে দেখেছো?
সরো, তোমরা এগুলা লাইভ শুরুর আগে কেন করো না?
গেট লক করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার শোরুমে সব জোকার গুলো একসাথে হইছে, জোকারিগিরি করতেছে আমার সাথে। আর লাইভের সময় তাদের সব কিছু করার লাগে, এমনি সময় তারা বসে থাকে, বাট লাইভ শুরু করার সাথে সাথেই তাদের অনেক কিছু করার লাগে। ঠিক আছে, আসসালামু আলাইকুম আপু, সুন্দর, thank you so much, thank you. আজকে ঢাকা শোরুম থেকে আমার সেকেন্ড লাইভ। আমি গুনতেছি যে আমি ঢাকা শোরুম থেকে কখন কখন কি কি নিয়ে লাইভ করছি, কারণ এটা খুবই স্পেশাল একটা জায়গা আমার জন্য। তো একটু লাইভটা শেয়ার করে দিবেন, আমি লাইভটা শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। ওকে, হাই হাই, তানাবানা শাড়িটা অনেক সুন্দর হয়েছে, কাল পরেছিলাম, thank you.
ছবি
Moniya Islam আপু, thank you so much আপু, প্লিজ ছবি পাঠাবেন, ছবি শেয়ার করবেন আপু। তানাবানা শাড়ি আমি নিজে একটা আমার নিজের জন্য রেখে দিয়েছি, ঠিক আছে। তানাবানা শাড়িগুলো আসলে অনেক সুন্দর এবং মানে যেটা মানে একদম ভাইরাল সেই জিনিসটা আমি আসলে এখানে নিয়ে নাই, আমাদেরটা একদম এক্সক্লুসিভ, যেটা এখনো কোনো পেজে পাবেন না আপনারা। সেই তানাবানাগুলো কিন্তু আমাদের ঢাকা আউটলেটে আছে, ঠিক আছে।
আমার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি লাইভটা শুরু করে দেবো। আজকে আপনাদের অনলাইনেও হচ্ছে ডিসকাউন্ট লাইভ হবে, ঠিক আছে? আপনারা তো অনেক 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 রিকোয়েস্ট করেছেন যে আপু শুধুমাত্র তুমি তোমার ঢাকা শোরুমকে কেন ডিসকাউন্ট দিচ্ছ, আমরা কি করেছি? আপনারা কিছুই করেননি, আপনাদের জন্য আমি ডিসকাউন্ট এনে দিয়েছি, ঠিক আছে? হাই, নাকে কি হয়েছে আল্লাহ জানে, জায়গাটা মশা কামড়াইলো না কি হলো, একদম নাকের ডগার মধ্যে দেখেন কি এক অবস্থা না। এদেরকে আমি গলাটাই টিপে দিব। হাই, অল ক্লিয়ার আপু, অল ক্লিয়ার। আচ্ছা জি আপু, শুনতে পাচ্ছি। আচ্ছা আপু তুমি এত সুন্দর কেন? Thank you. High আপু, হ্যালো, অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি একটু লাইভটা শেয়ার করে দেই। আমি একটু লাইভটা আসতে একটু লেটই করে ফেলেছি মনে হচ্ছে, না লেট করেছি নাকি ঠিক টাইমে এসেছি বলেন? আচ্ছা আমি না বুঝি না আমি কোন টাইমে লাইভ করলে আপনারা আসলে প্রিফার করেন, যে কোন টাইমটাতে আমি লাইভ করলে আপনারা বেশি দেখতে পাবেন। আজকে একটু বেশি সুন্দর লাগছে, thank you. আমি সেই সকালে মেকআপটা নিয়েছি, আজকে অনেক কাজও করেছি, আপনারা ব্লগে দেখতে পাবেন কি কি করেছি, ঠিক আছে? কালকে আমার ব্লগ আপলোড হবে, আমার শোরুম ওপেনিং ব্লগটা কালকে অ্যাকচুয়ালি আপলোড হবে, সো স্টে টিউন। আপু এত বেশি প্রিটি লাগছে কেমন? এই কি বলে, ऐसे मत बोलो, मुझे अच्छा लगता है। কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে তুমি যে একটা সাকসেস লেডি, তোমার ফেসে গ্লো দেখায় যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you Nusrat আপু, thank you so much. এভাবে তুমি যে আমাকে ইন্সপায়ার করো খুব ভালো লাগে আমার সব সময়।
আমি বলছি, আমি
আপু আমি Art's of PiYa 2.0 তে নক করেছিলাম। আপু কিসের জন্য? ড্রেসের জন্য? আচ্ছা অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. তোমার কাছে কি কি আপু তোমার কটন ড্রেসগুলোর উপর ডিসকাউন্ট অনলাইনে। আমি যেগুলো আজকে ডিসকাউন্টে দিব সেগুলো মানে একদম স্টিচ কালেকশন। আমি যে এই যে ধরেন সুন্দর একটা স্টিচ কালেকশন পরে আছি, পুরোটা রেড কালারের মধ্যে, এটা কিন্তু টোটালি একটা স্টিচ কালেকশন, ঠিক আছে? এবং এটার প্রাইস যখন শুনবেন, এটা আমি পুরো ডিটেলসটা দেখাচ্ছি। আমি লাইভটা শুরু করে দিলাম, আপনারা একটু জয়েন করে ফেলবেন, আমি লাইভটা শুরু করে দিচ্ছি। সো এখানে যখন আপনারা এই যে দেখেন কারচুপির কাজগুলো, মানে সিকোয়েন্সের কাজগুলো এবং এমব্রয়ডারি কাজটা করা আছে, এবং পুরোটাই হচ্ছে আপনার লোন কটনের মধ্যে আছে। হাতাটার মধ্যেও কাজ করা আছে এবং হাতাটা কিন্তু ফুল স্লিভই বলতে গেলে, হ্যাঁ, ফোর কোয়ার্টার বলতে গেলে আপনার একদম এই পর্যন্ত আসবে না, বাট হচ্ছে এটা কিন্তু একটু ফাঁকা থাকবে। সো এটা হচ্ছে ফোর কোয়ার্টার। এবং ঢাকা শহরে কিন্তু রাতের বেলা একটু ঠান্ডা পড়ে, একটু বাতাস লাগে, তো সেই জন্য কিন্তু আপনার একটু ফুল স্লিভ দেওয়ার ট্রাই করেছি আমি। এবং এটার কিন্তু সাইডে করেও কিন্তু আপনার লেস দেওয়া আছে, হ্যাঁ, সাইডে করেও সুন্দর করে আপনার একদম উপর পর্যন্ত লেস দেওয়া আছে। আমি যেটা পরে আছি সেটা, এবং এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনার 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। এটা লংটা মাপো, এটা 44 বডি পর্যন্ত কিন্তু আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। সামনে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং জরি সুতার কাজ করা আছে। এবং এটা লংটা আমি এখনই মেপে বলছি, এটা হচ্ছে full three piece, full cotton three piece. Cotton বলতে হচ্ছে আপনার লোন কটনের মধ্যে আছে এবং এটা কিন্তু পুরোটাই স্টিচ করা, ঠিক আছে? এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার স্টিচ করার মধ্যে আছে, এটা কিন্তু আনস্টিচ না, পুরোটাই হচ্ছে আপনার স্টিচ করা আছে, ঠিক আছে? সো হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে লেন্থটা হচ্ছে 46 এবং বডি কিন্তু 44 পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ, এটা হচ্ছে ফ্রি সাইজ। এটার মধ্যে আপনার কালার অ্যাভেলেবেল নেই, অনেক ডিজাইন আজকে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোনের মধ্যে, এটার কাপড়টা হচ্ছে আপনার লোনের মধ্যে আছে, পায়জামার কাপড়টা লোনের মধ্যে, এবং এটার সাথে সুন্দর একটা কটনের ওড়না পেয়ে যাবেন, সুন্দর কটনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, নিজেকে বাড়ি দিয়ে দিচ্ছে, দেখেন পায়জামা দিয়ে নিজের। সো এটা হচ্ছে সুন্দর একটা কটনের ওড়না পেয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং কটনের ওড়না হচ্ছে আপনার 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনি সুন্দর করে নামাজও পড়তে পারবেন, বা হচ্ছে আপনি সুন্দর করে কিন্তু আপনার হিজাবও ক্যারি করতে পারবেন। ওকে, তোরা টাকা দিয়া লিমনে কিনে নিছে, লিমনটাকে ভাই, আর আমারে কিন্তু মাঝে মাঝে আপনাদের কমেন্ট আমার এত ফানি। আর লিমনটাকে আমাকে একটু বলেন তো, বলেন কার এত বড় ক্ষমতা হয়ে গেল যে আমার কিনা নিল? হ্যাঁ, আর লিমনটাকে আসলে সো এইগুলো প্রাইসটা আমি প্রিভিয়াস প্রাইসটা বলে দিচ্ছি। প্রিভিয়াস প্রাইস এটা ছিল হচ্ছে 1650 টাকা। আফটার ডিসকাউন্ট আপনারা ঢাকা শোরুম এবং আপনারা অনলাইনে এটা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্ট। এটার প্রাইস পেয়ে যাবেন 1250 টাকায়, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা। ফুল স্টিচ একটা ড্রেস এবং ড্রেসটা খুবই সুন্দর এবং ড্রেসটা ফ্রি সাইজ হওয়াতে যে কোনো বডির আপুরা পরতে পারবেন। যারা একটু ঢোলা প্যাটার্নের ড্রেস পরেন, অনেকেই আছে ঢোলা প্যাটার্নের ড্রেস পরেন, তাদের জন্য কিন্তু এটা খুবই একটা সুন্দর ড্রেস হবে, অনেক কমফোর্টেবল, অনেক এলিগেন্ট এবং এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। দেখেন কি সুন্দর করে আমি একটা কানের দুল পরেছি এটার সাথে ম্যাচ করে, এবং এটাতেই কিন্তু আমার সুন্দর একটা গর্জিয়াস লুক দিচ্ছে। আমি কিন্তু একদম হালকা মেকআপ করে আছি, আমার কিন্তু আজকে একদম মেকআপ উঠে উঠেও গেছে, কিন্তু আমার স্টিল ড্রেসটার জন্য একদম পুরো পরিপাটি মনে হচ্ছে, তাই না? তারপর হচ্ছে এটার মধ্যে আর কোনো কালার আছে? এটার মধ্যে কালার এই যে রেডটাই তো মনে হয়, হ্যাঁ এটা তো ব্ল্যাকটাই তো। তারপর দেখাই ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ। তারপর এটা হচ্ছে দুইটা প্যাটার্ন আছে, একটা হচ্ছে সলিড হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর একটা হচ্ছে আপনার এই কালারের কোট সেটের মতো প্যান্টের কাপড়। ওকে, তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার 1250 টাকা করে আফটার ডিসকাউন্ট। সামনে হচ্ছে আপনার যে দেখেন সুন্দর করে হচ্ছে জরি সুতার কাজ করা আছে, সুন্দর করে জরি সুতা এবং এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? তোমার অনেক কিউট লাগতেছে, thank you so much. এবং এটার সাথে প্যান্টটা দেখাই, প্যান্টের কাপড়টা দাও তো। এটার সাথে প্যান্টের হচ্ছে আপনি প্যান্টটা আনস্টিচ প্যান্ট পাবেন, এটা চাইলে আপনি ব্লাউজও বানিয়ে নিতে পারবেন এবং এটা একটা লেগিংস দিয়ে বা হচ্ছে আপনার ঢোলা প্লাজো দিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। এবং ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে দাও, ওড়নাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে। ড্রেসের প্রিন্ট হচ্ছে ব্লক প্রিন্টেড, ব্লক প্রিন্টেড, ঠিক আছে? ব্লক হচ্ছে আপনার কালো হয়ে যাবে না, কোনো কিছু হয়ে যাবে না, ব্লক প্রিন্টের মধ্যে আছে। ওকে, সো ব্লক প্রিন্টের মধ্যে এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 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 1200 টাকায়। এগুলো কিন্তু 1250 টাকায়, সরি 1250 টাকায়। এবং সাইডে করেও কিন্তু একটা লেস দেওয়া আছে, হ্যাঁ, নিচে এবং সাইডে করেও কিন্তু লেস দেওয়া আছে। নিচে হচ্ছে ডাবল লেসটা দেওয়া আছে এবং সাইডে করে হচ্ছে আপনার চিকন লেসটা দেওয়া আছে। খালি পায়জামার কাপড়টা আপনাকে সেলাই করে নিতে হবে, পায়জামার কাপড়টা জাস্ট সেলাই করে নিতে হবে। এটার মধ্যে একটা স্টিচ হচ্ছে আপনার পায়জামা আছে, ওটাও দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, সো এটার প্রাইস হচ্ছে 1250 টাকা এবং এটা ওটা যেহেতু স্টিচ করা নাই এবং যেটা এটা স্টিচ করা ওটা আমি 1200 টাকায় দিয়ে দিচ্ছি। ওটার প্রাইস পড়বে 1200 টাকা এবং এখন যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে 1250 টাকা। Okay, same to same dress এবং জাস্ট হচ্ছে পায়জামাটা আলাদা। ওনাটা দাও, এটা শুধু জাস্ট পায়জামাটা আলাদা, পায়জামাটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1250 আফটার ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট 1250 টাকায়। সেম টু সেম, জাস্ট হচ্ছে পায়জামা আলাদা, ঠিক আছে? এটা পায়জামাটার স্টিচ, সেজন্য হচ্ছে এটা প্রাইস হচ্ছে 1250 এবং আগেরটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা। ওকে, সো এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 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 1250 টাকা এবং এগুলো কিন্তু পুরোটা স্টিচ ড্রেস, ঠিক আছে?
এটা কিন্তু পুরোটাই স্টিচ ড্রেস, এটা কিন্তু আপনার মানে কোনো সেলাই করতে হচ্ছে না এক্সট্রা ভাবে। আমি ওই দিন ড্রেস সেলাই করতে দিছি, আমার মানে টেলার লিখেছে 1050 টাকা, স্টিচ ড্রেসের প্রাইস লিখেছে 1050 টাকা। তার মানে আর মাত্র 200 টাকা আপনি জোড়া দিলে একদম স্টিচ ড্রেস পেয়ে যাচ্ছেন। আমি মাথায় হাত, আমার এত দামি একটা ড্রেস, সেটা হচ্ছে এত টাকা, বাপ রে বাপ। মানে এরকম ধাঁচের গুলো দাও, এগুলো দিও না, এই যে সামনে কারচুপি করা ওগুলো দাও। Queen, thank you so much. তোমার বিয়ের ব্লগ দেখতে চাই। আমার বিয়ের ব্লগ অনেকগুলা হবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এরকম হবে।
আমি খুলে
দাও। জামাটার লং হচ্ছে 46, 46,
45। এই পরেরটা কালার হচ্ছে 45।
45, 46 এভাবে পড়বে আপু, 45, 46 এভাবে। সো আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল টাইপের কালারটা, ঠিক আছে, একদম রেড কালার, যেটা হচ্ছে আমরা রেড বলতে বুঝি, একদম সিঁদুর লাল কালার। এবং এখানে হচ্ছে মিররের মতো করা আছে, কারচুপির কাজ, পুরোটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের না, এটা হচ্ছে জরি সুতার কাজ, প্যাঁচানো প্যাঁচানো জরি সুতার কাজ করা আছে। এবং এখানে হচ্ছে আপনার বাটনস দেওয়া আছে এবং ফ্রি সাইজ 44 সাইজ পর্যন্ত পড়তে পারবে। লং হচ্ছে আপনার 45 থেকে 46, হ্যাঁ 45 থেকে 46 লং হচ্ছে। এবং সাইডে করে যে দেখেন সুন্দর একটা চিকন লেস দিয়ে দিয়েছে এবং এটা হচ্ছে আপনার নিচে মোটা লেসটা দিয়ে দিয়েছে। এটার সাথে হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, আনস্টিচ একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। দাও, আনস্টিচ একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ আনস্টিচ একটা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম সিঁদুর লাল, যেটা আমরা বুঝি সেই সিঁদুর লালটা। এবং নিশা এটা তো so pretty, thank you so much. So এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা আমি একটু মাথায় নিয়ে দেখি কেমন লাগে। এই যে দেখেন একদম বউয়ের মতো। যাও যাও যাও, ঠিক আছে। সো বউয়ের মতো একটা ওড়না পেয়ে যাবেন, এই যে দেখেন চুনারি চুনারি টাইপের। ওকে, সো এই সুন্দর ড্রেসটাও আপনি পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়। জাস্ট আপনাকে পায়জামাটা হচ্ছে ইয়া করতে হবে, পায়জামাটা হচ্ছে সেলাই করতে হবে, ঠিক আছে। পায়জামাটা শুধুমাত্র সেলাই করতে হবে, পায়জামাটা শুধুমাত্র সেলাই করতে হবে। আপনি কিন্তু এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা একটা বিয়ের ওড়না মনে হচ্ছে, খুবই সিম্পল একটা ওড়না, বাট খুবই সুন্দর। রেড কালার হওয়াতে মনে হচ্ছে বউ বউ। ওকে, সো এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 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 1200 টাকা। Art's of PiYa পেজে কটন ড্রেসগুলো দেখা আমি কালকে দেখিয়েছি না? হ্যাঁ কালকে লাইভে দেখানো আছে আপু, লাইভগুলো চেক করবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে লাইভগুলো দেখতে পারবেন। কালকেই আমি কটন ড্রেসগুলো দেখিয়েছি। দাও এটা দাও, হ্যাঁ চুনরি প্রিন্টের।
চুনরি না, এটা গুজরাটি প্রিন্ট টাইপের আর কি, জয়পুরি প্রিন্টের।
জয়পুরে।
হ্যাঁ, জয়পুরি প্রিন্টের মধ্যে একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালার ওয়াও, জয়পুরি প্রিন্টের মধ্যে, এবং পুরোটাই হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, এবং এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্কটা করা আছে। এটা রিয়েল মিরর না, রিয়েল মিররের ওয়ার্ক করা না, এটা হচ্ছে আপনার জরি সুতার কাজ করা আছে, ঠিক আছে? জরি সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স এবং জরি সুতার কাজ এটা। এবং এটা কাটটা মনে হয় একটু নায়রা কাট টাইপের না, নায়রা কাট, নায়রা কাট না, এটা নায়রা কাট। এটা হচ্ছে নায়রা কাটের মতো একটা কাট, এবং এটা লংটাও হচ্ছে আপনার 46 লং, লং হচ্ছে 46 লং, এবং এটার সাথে ওড়না পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা কেন স্টিচ?
আনস্টিচ।
এটার সাথে, এটার সাথে এই পায়জামাটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ব্ল্যাক কালারের পায়জামা দিয়েও পরতে পারবেন বা টাইলস দিয়েও আপনি পরতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার দুপাট্টাটা। আমি বুঝি না তোমাদের লাইভের সময় কেন এগুলো করার লাগে, লাইভের সময় কেন করার লাগে এগুলা?
সরি।
তো এটা হচ্ছে আপনার শিফনের ওড়না, এবং ওড়নাটার সাথেও কিন্তু সুন্দর করে একটু পাড় দেওয়া আছে। পাড়টা দেখেন কি সুন্দর, একটা মিডিয়াম পাড় দেওয়া আছে, এবং পাড়ের মধ্যেও কিন্তু সিকোয়েন্সের কাজ এবং জরি সুতার কাজ করা আছে। প্রাইস হচ্ছে 1250 টাকা, প্রাইস 1250 টাকা আফটার ডিসকাউন্ট। এগুলো কিন্তু আফটার ডিসকাউন্ট, এগুলো প্রাইস ছিল হচ্ছে 1650 টাকা করে, আফটার ডিসকাউন্ট এগুলোর প্রাইস পড়বে 1250 টাকা করে, নায়রা কাট, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট স্টাইলে বানানো। লং কত? লং হচ্ছে 46 45 এরকম। এরপর দেখায় আপনাদের পছন্দের কালার, আমার বেস্ট ফ্রেন্ডের কালার, সুমাইয়া কালার, ঠিক আছে?
সুমাইয়া
এটার নামই আমি সুমাইয়া কালার দিয়ে দিছি, কারণ এটা হচ্ছে সুমাইয়া, আপনাদের আমার যে বেস্ট ফ্রেন্ড আছে সুমাইয়া, তার হচ্ছে ফেভারিট কালার, ঠিক আছে? সো এটা হচ্ছে সুমাইয়া কালার, এবং এটা হচ্ছে দেখেন ডিজাইনটা খুবই ইউনিক। এই ডিজাইনটা একদম মানে একদম ইয়ার মতো, কি বলে এটাকে, চতুর্ভুজের মতো, খুবই সুন্দর খোপ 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 করে এই ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক, ঠিক আছে? আরে ডিজাইনটা কিন্তু বেশ ইউনিক। এবং এটা হচ্ছে আপনার প্রিন্টটা জিগজ্যাগ প্রিন্টের, ঠিক আছে? জিগজ্যাগ প্রিন্টের আছে। এটা হচ্ছে আপনার নায়রা কাট সিস্টেমের। নিচেরটা দেখায়, নিচের প্যানেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন, নিচের প্যানেলটাও কিন্তু বেশ সুন্দর। এটা যে নিবে সে জিতবে, আমি মাস্ট সে, এটা যে নিবে সে আসলেই জিতবে। এটা হচ্ছে এই যে ফাড়াটা, এটা যে নিবে সে জিতবে, যে নিবে সে খুবই সুন্দর করে জিতবে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এবং ড্রেসের হাতাটা হচ্ছে 4 কোয়ার্টার হাতা, কোনা পায়জামা দাও, জাস্ট ওয়াও।
আপু ঢাকা শোরুমে কি আজকে অফার শেষ? আমাদের মেবি অর্গানিক আমি আর অফার রাখবো না, আমাদের ড্রেসে কিছু কিছু ড্রেসে আমাদের অফার থাকবে, লিমিটেড স্টকে হচ্ছে অফার আছে।
লিমিটেড অফার।
ওড়নাটা দাও। এটা হচ্ছে পায়জামাটা, যে পায়জামাটা আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমার এই ড্রেসটার সাথে, আনস্টিচ পায়জামা, জাস্ট হচ্ছে আপনারা স্টিচ করে নেবেন আপনাদের মতো করে। ওকে, এবং এটা হচ্ছে আপনার পিওর শিফনের ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা এত পরিমাণে সুন্দর, এবং ওড়নার মধ্যে হচ্ছে আপনার এই যে কাজ করা আছে, তারপর হচ্ছে পাড় দেওয়া আছে। এই মানুষটার সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে। লাভ you আপু, thank you Angel Munni আপু। ওকে, সাইজ কত হবে? সাইজ হচ্ছে আপু 44 পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। ড্রেসগুলো কি সুন্দর জি। ওকে, তারপর দেখা একটা রেড কালারের ড্রেস। আমি যে রেডটা পরে আছি সেরকমই আরেকটা রেড কালারের ড্রেস দেখায়, এবং এই রেডটা খুবই সুন্দর। আমি একটু ব্রাইটনেসটা বাড়াইছি কিন্তু লাইটটা সাফিসিয়েন্ট পাচ্ছি না আমার মনে হচ্ছে। অনলাইনে কি অফার নেই? এগুলো অনলাইনেও অফার, আমার অনলাইনে এবং অফলাইন, অনলাইন অফলাইন দুটোতেই অফার। এটা কিন্তু অনলাইন অফলাইন দুটোতেই অফার। আমরা ঢাকা শোরুমেও এটা অফার পেয়ে যাবেন, এবং হচ্ছে আপনারা তো অনলাইনে অফারটা পাচ্ছেনই, ঠিক আছে।
এই কাজের কত ভালো আমার খুব ভালো।
সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা জাস্ট দেখেন, ওভারঅল হচ্ছে এই যে জরি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। তোমার প্রাইস, তোমার পরাটার প্রাইস, প্রতিটার প্রাইসই হচ্ছে আপনার 1250 টাকা। প্রতিটার প্রাইসই হচ্ছে আপনার 1250 টাকা, ঠিক আছে। প্রতিটারই প্রাইস হচ্ছে 1250 টাকা। এটার ওড়নাটা অনেক সুন্দর, পায়জামাটা হচ্ছে আনস্টিচ। পায়জামাটা আপনি এই যে সুন্দর একটা রেড কালারের পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা হচ্ছে আনস্টিচ এবং ওড়নাটা হচ্ছে বেশ সুন্দর। দাও ওড়নাটা, দাও ওড়নাটা কিন্তু বেশ সুন্দর। এই যে ওড়নাটা কিন্তু বেশ সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে আপনার ইয়েলো কালার এবং হচ্ছে রেড কালারের কম্বিনেশন, ইয়েলো এবং রেড, ইয়েলো এবং রেড কালারের কম্বিনেশন খুবই সুন্দর। কি জোস জোস collection. Thank you so much আপু, খুব সুন্দর লাগছে, thank you. দাম কত? এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট 1250 টাকা, আফটার ডিসকাউন্ট 1250 টাকা। ওকে, সো ওকে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস পড়বে আপনার 1250 টাকা। সো এগুলো প্রাইস হচ্ছে 1250 টাকা। এখন দেখা একটা আনারকলি, এখন দেখায় একটা আনারকলি, আনারকলি ডিস্কো চলি, ঠিক আছে। এটা হচ্ছে একটা আনারকলি, খুবই সুন্দর, আপনি এরকম করে ঘুরতে পারবেন।
এটা দেখেন কি সুন্দর একটা ঘের, খুবই সুন্দর একটা ঘের, ঠিক আছে? এটার সাথে হচ্ছে আপনি পায়জামা ওড়না পেয়ে যাবেন, এটার সাথে আপনি পায়জামা ওড়না পেয়ে যাবেন। দাম মাত্র 1250 টাকা, দাম মাত্র 1250 টাকা। খুব সুন্দর করে এখানে জরি সুতো নাই, এখানে হচ্ছে কারচুপির কাজ করা আছে এবং পায়জামাটা হচ্ছে এটা আনস্টিচ একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে সুন্দর একটা ওড়না, ঠিক আছে? শিফনের মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, শিফনের মধ্যে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, শিফনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন, জাস্ট এইভাবে ঘুরবে। দেখেন কি সুন্দর ঘের, অনেক সুন্দর একটা ঘেরওয়ালা ড্রেস। ওকে, ঢাকাতে কতদিন থাকবে? আছি কয়েকদিন। তারপর হচ্ছে এটা প্রাইসটা পড়বে মাত্র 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 1250 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট এগুলো প্রাইস পড়বে 1250 টাকা। ওকে, তারপর দেখা একটা গোল্ড জামা, এটা হচ্ছে আরেকটা আনারকলি, এটা হচ্ছে একটা আনারকলি, এটা হচ্ছে শেডেড, হ্যাঁ, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং হচ্ছে হালকা পিঙ্ক কালারের কম্বিনেশন, ল্যাভেন্ডার কালার এবং হালকা পিঙ্ক কালার। এবং জাস্ট ঘেরটা দেখেন, ঘেরটা খুবই সুন্দর একটা ঘের এবং ওড়নাটা এটা বেশ সুন্দর, ওড়নাটা এত বেশি সুন্দর। দাও ওড়নাটা দাও। আগে পায়জামাটা দেখে দিই। পায়জামাটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালারের পায়জামা, ডিপ পার্পল কালারের একটা পায়জামা এবং দুপাট্টাটা এটার সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে সুন্দর হচ্ছে এটা দুপাট্টাটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রামীণ চেক প্রিন্টের হচ্ছে দুপাট্টাটা আছে। এটা একদম নামাজি একটা দুপাট্টা, 5 হাতের দুপাট্টা, ঠিক আছে? 5 হাতের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, 5 হাতের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, সো সবাই ভালো, সবাই ভালো থাকবে। সো আর দেখাবো না, দেখাবো না, ঠিক আছে? সো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এইটা ছাড়া না, এইটা ছাড়া না, এইখানে
আর হচ্ছে আপনাদেরকে জাস্ট ব্যাক ক্যামেরায় দেখি অনলাইনে অফারটা। আপু অনলাইনে এটার অফার আছে, এটার অফারটা অনলাইনে আছে, সমস্যা নাই। আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন এই কালেকশনটা আর মাত্র 2 পিস অ্যাভেলেবেল আছে। এই সুন্দর কালেকশনটা 2 পিস অ্যাভেলেবেল আছে।
ওই প্রাইসে পাবে।
থামে তো আপনাদেরকে একটু ব্যান্ড করি কয়েকজনকে, ওকে ব্যান্ড করি, ওনারাই কমেন্ট করে শুধু। সো এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস। এই ড্রেসটা হচ্ছে মিষ্টি কালারের একটা ড্রেস এবং এখানে কিন্তু সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে এবং এগুলো হচ্ছে আপনার কারচুপির একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে কারচুপির ড্রেস। লাইটটা এই সাইডে দিয়ে দাও তো, তাহলে বুঝতে পারবে।
কালকে লাইভে আপনি বলছিলেন আমি আপার একবার Art's of PiYa পেজে অ্যাডভান্স করেছিলাম, বাট আপনার মডারেটর বলছিল অ্যাডভান্স করি নাই, তাই আপু Art's of PiYa page থেকে প্রোডাক্ট নিতে পারি নাই। দেন আপনি আমাকে বলছেন Art's of PiYa 2-তে নক করতে, আপনি কি ব্যাপারটা দেখলেন? নূরজাহান ইসলাম নাম দেখো তো আপু, একটু মেসেজ করবেন এক্ষুনি, একটা হাই লিখবেন। তারপর হচ্ছে এখানে আপনার একটা থ্রি পিস, এটা পুরোটা স্টিচ একটা থ্রি পিস আছে। লাইটটা এই সাইডে দিছো? হ্যাঁ, পুরো স্টিচ একটা থ্রি পিস, পুরোটা হচ্ছে আপনার প্রিন্টেড মধ্যে। তারপর হচ্ছে এটাও হচ্ছে একটা প্রিন্টেড একটা থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিস আছে। তারপর এখানে হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, আপনার যারা হোয়াইট লাভার আছেন, এটা হচ্ছে পুরোটাই আপনার চিকেন কারির মধ্যে আছে। এটা দেখেন চিকেন কারির মধ্যে পুরোটা আছে এবং পুরোটাই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে, পুরোটাই খুবই সুন্দর। এবং এটা হচ্ছে আপনার এই যে সামনে কাজটা, এবং এটার ওড়নাটা বেশ সুন্দর, এই যে ওড়নাটা খুবই সুন্দর, এটা মনে হয় চুনরি প্রিন্টের ওড়না আছে। তারপর ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা দেখাই, এই যে সুন্দর করে ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো করা আছে এবং ওড়নাটাও এটা খুবই সুন্দর, এটা সাইডে করে এই যে এরকম ডিজাইন করা। সো প্রতিটা যদি আপনারা ডিটেলস দেখতে চান, এখানে অনেক ধরনের ড্রেস আছে যেগুলো আপনারা শুধু শোরুমে অ্যাভেলেবেল পাবেন, লাইভে তো দেখালামই, শোরুমেও অ্যাভেলেবেল পাবেন। যেমন এই ড্রেসটার আরেকটা কালার আছে যেটা আমি নিয়ে নিয়েছি। সো এই ড্রেসের এই কালারটা খুবই সুন্দর এবং ইউনিক, এবং কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, ঠিক আছে, কালার হচ্ছে ডিপ পার্পল কালার এবং হচ্ছে এটা নিচের প্যাটার্নটা, নিচের পার্টটা এটা, এবং এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে। এবং ওড়নাটা যদি দেখায়, ওড়নাটাও কিন্তু আপনার আজরাক টাইপের একটা ওড়না, হ্যাঁ আজরাক টাইপের একটা ওড়না আছে। সো এটা হচ্ছে ওড়নাটা, ফুল খুলে দেখালাম না, ফুল খুলে দেখাতে হচ্ছে আপনার, আপনি নক করেছি নূরজাহান ইসলাম, দেখো তো নক করেছে কিনা। তো এটা হচ্ছে আপনার ফুল হাতা পেয়ে যাবেন, হ্যাঁ এটা কিন্তু ফুল স্লিভে। তারপর আমাদের সাদাবাহার কিছু আছে, সাদাবাহারটা আপনারা তো দেখেছেনই, অনেক ভালো রেসপন্সও পেয়েছি। তারপর এখানে হচ্ছে একটা কারচুপি করা আপনার ড্রেস, এবং নিচে হচ্ছে আপনার এই প্যাটার্নে আছে। আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে পুরোটা পাকিস্তানি প্যাটার্নে আছে এবং নিচে দেখেন কি সুন্দর করে আপনার কাটওয়ার্ক গুলো করা আছে, নিচে সুন্দর করে কাটওয়ার্ক গুলো করানো আছে, ঠিক আছে। এবং এটার সাথে হচ্ছে আপনি একটা সুন্দর কাটওয়ার্কের হচ্ছে কটনের দুপাট্টা পেয়ে যাবেন, প্রিন্টেড কটনের দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন এবং নিচে হচ্ছে ট্যাসেল দেওয়া আছে। তারপর এগুলো তো হচ্ছে সাদাবাহার, এগুলো তো পিকচার পোস্ট করে দিয়েছি। তারপর এখানেও আরেকটা ড্রেস আছে। এগুলো সবগুলো কিন্তু আপনারা আমার ঢাকা শোরুমে পেয়ে যাবেন, অন্য কোনো শোরুমে আসলে এগুলো পাবেন না, ঢাকা শোরুম ব্যতীত অন্য কোনো শোরুমে আসলে এগুলো অ্যাভেলেবেলও নেই। ওকে, আপু, রেড কুর্তি অফারটা কি অনলাইনে পাবো? রেড কুর্তি কোনটা? কোনটা আপু, কোনটার কথা বলছেন? আমি নতুন কুর্তি আসলে অফার অনলাইনে আমি এখনো দেইনি আপু, যদি দেই তাহলে তো আপনাদেরকে জানাবোই। আর যদি কখনোই হচ্ছে রেড যদি দেই তখন হচ্ছে আমি আপনাদেরকে জানাবো আর কি, এর বাইরে আমি কিছু বলতে পারছি না। ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি অনেক টায়ার্ড, অনেক কিছু বলতেছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।